তুমি আমার ব্যাগের থেকে পয়সা বের করেছো কেন? দাও দাও পয়সাটা দাও, দাও। ব্যাংক দেখেছো গাইস, এখন ওর ব্যাংক খুঁজতেছে। ওর কিন্তু একটা ব্যাংক আছে, সেটা খুঁজতেছে পয়সা রাখার জন্য। যাক, ওর ব্যাংকটা আমি ওকে বের করে দিই। পাচ্ছি না ব্যাংকটা কোথায়, ও ব্যাংকটা বারবার খুঁজতেছে, জিজ্ঞাসা করতেছে ব্যাংকটা কোথায়, ব্যাংকটা কোথায় আমি বলতে পারছি না, খুঁজতে হবে। এই যে ও এখন আলমারির কাছে চলে যাচ্ছে। ব্যাংকটা কোথায় তোমার? এই যে আলমারিটা খোলে কিভাবে দেখেছে? উপরের ওটা হাতে পাচ্ছে না, যেটা ধীরে আলমারিটা খোলে, কি জানি বলে এটাকে, এটা হাতে পায় না দেখি নিচে থেকে এই যে দরজাটা খুললো। ও কিন্তু ব্যাংকটা খুঁজে পেয়ে গেছে। এখন ব্যাংকে দেখেন পয়সাটা ভরছে। হয়েছে, পয়সাটা ভাঁজ করা নেই ভালো করে, এই জন্য পয়সাটা রাখতে পারছে না, পয়সাটা রাখবে। আচ্ছা আমি ওকে পয়সাটা ভাঁজ করে দেই। ও একদিকে পয়সা ব্যাংকে রাখে আর আমি আরেকদিকে ব্যাংক থেকে বের করে এটাকে খরচ করি। গতকালকেও দু হাজার টাকা খরচ করে ফেলেছি। এই যে নাও, thank you বলে দিল, thank you. এটাকে তো এভাবে রাখো, এভাবে, এ নাও ধরো, এভাবে এভাবে বড়। Thank you, আবারও thank you বলছি। উল্টা সাইডে পড়ছো কেন? ভরবেন তো, ভরেছে, বাহ। ও কি করে ব্যাংকে আমার পয়সাগুলো মানে ব্যাগে ট্যাগে যেখানে পায় সেখান থেকে বের করে ও ওর ব্যাংকে রাখে, হ্যাঁ। আর আমি ওটাকে কি করি, এখন ব্যাংকটা কোথায় রাখবে, আমি ওটা বের করে করে খরচ করি। গতকালকেও দুই হাজার টাকা খরচ করেছি ওর ব্যাংক থেকে বের করে। এই যে দেখো।